Welcome to my channel. তো আজকে আমরা WBP+KP Special GK part 83 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, অন্তর্ভুক্ত মীমাংসার জন্য পার্লামেন্ট কি করতে পারে? তো অন্তর্ভুক্ত মীমাংসার জন্য পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। নেক্সট নাম্বার 2, 263 নং ধারা কি সম্পর্কে? তো 263 নং ধারা হচ্ছে আন্তঃরাজ্য পরিষদ গঠন সম্পর্কে। নেক্সট নাম্বার 3, 264 নং ধারা কি ব্যাখ্যা করে? তো 264 নং ধারা ব্যাখ্যা করে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্কের ব্যাখ্যা। নেক্সট নাম্বার 4, 268 নং ধারা কি বলে? তো 268 নং ধারা বলে কিছু কর কেন্দ্র আরোপ করলেও রাজ্যগুলি সংগ্রহ ও ভোগ করে, যেমন স্ট্যাম্প কর ও ঔষধপত্রের কর। নেক্সট নাম্বার 5, 269 নং ধারা অনুযায়ী করের বন্টন কিভাবে হয়? তো 269 নং ধারা অনুযায়ী করের বন্টন হয় কিছু কর কেন্দ্র আরোপ ও সংগ্রহ করে, কিন্তু সংগৃহীত অর্থ রাজ্যগুলির মধ্যে বন্টন করা হয়। নেক্সট নাম্বার 6, 270 নং ধারা অনুযায়ী কোন কর কেন্দ্র ও রাজ্যের মধ্যে বন্টিত হয়? তো 270 নং ধারা অনুযায়ী আয়কর ও উৎপাদন শুল্ক কর কেন্দ্র ও রাজ্যের মধ্যে বন্টিত হয়। নেক্সট নাম্বার 7, 274 নং ধারা কি নির্ধারণ করে? তো 274 নং ধারা নির্ধারণ করে রাজ্যের স্বার্থ সংক্রান্ত কর সংক্রান্ত বিল উত্থাপনের জন্য রাষ্ট্রপতির পূর্ণ অনুমতি প্রয়োজন। নেক্সট নাম্বার 8, 275 নং ধারা কি নিয়ে আলোচনা করে? তো 275 নং ধারা নির্দিষ্ট কিছু রাজ্যকে কেন্দ্রীয় আর্থিক অনুদান প্রদান সম্পর্কে আলোচনা করে। নেক্সট নাম্বার 9, 276 নং ধারা কোন করের কথা বলে? তো 276 নং ধারা বৃত্তি, পেশা, ব্যবসা ও চাকরির উপর রাজ্য সরকার কর্তৃক আরোপিত করের কথা বলে। নেক্সট নাম্বার 10, 280 নং ধারা কি সম্পর্কে? তো 280 নং ধারা হচ্ছে অর্থ কমিশন গঠন ও তার ভূমিকা সংক্রান্ত। নেক্সট নাম্বার 11, 282 নং ধারা অনুযায়ী কেন্দ্র ও রাজ্যের অর্থ সংক্রান্ত দায়িত্ব কী? তো 282 নং ধারা অনুযায়ী কেন্দ্র ও রাজ্যের অর্থ সংক্রান্ত দায়িত্ব হচ্ছে কেন্দ্র ও রাজ্য সংগৃহীত রাজস্ব থেকে ব্যয়ভার বহন করে, প্রয়োজনে রাজ্যকে কেন্দ্র অনুদান ও ঋণ দিতে পারে। নেক্সট নাম্বার 12, 286 নং ধারা রাজ্য সরকারের কর আরোপের ক্ষেত্রে কি নিয়ন্ত্রণ আরোপ করে? তো 286 নং ধারা রাজ্য সরকারের কর আরোপের ক্ষেত্রে রাজ্য সরকার আমদানি বা রপ্তানির উদ্দেশ্যে ক্রয় বিক্রয়ের ওপর বিক্রয় কর আরোপ করতে পারবে না।
নেক্সট নাম্বার 13, 287 নং ধারা কি বলে? তো 287 নং ধারায় বলে ভারত সরকার বা তার সংস্থা ব্যবহৃত বিদ্যুতের উপর রাজ্য সরকার পার্লামেন্টের অনুমোদন ছাড়া কর আরোপ করতে পারবে না। নেক্সট নাম্বার 14, 292 নং ধারা কি সম্পর্কে? তো 292 নং ধারা হচ্ছে কেন্দ্রীয় সরকার দেশ বা বিদেশ থেকে ঋণ সংগ্রহ করতে পারে এই সম্পর্কে। নেক্সট নাম্বার 15, 293 নং ধারা অনুযায়ী রাজ্য সরকার কিভাবে ঋণ নিতে পারে? তো 293 নং ধারা অনুযায়ী রাজ্য সরকার কেবলমাত্র দেশের ভেতর থেকে ঋণ সংগ্রহ বা গ্রহণ করতে পারে। নেক্সট নাম্বার 16, 300A নং ধারা কি বলে? তো 300A নং ধারা বলে আইন স্বীকৃত কর্তৃপক্ষ ছাড়া কোনো ব্যক্তিকে তার সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। নেক্সট নাম্বার 17, 302 নং ধারা পার্লামেন্টের কোন ক্ষমতা নির্ধারণ করে? তো 302 নং ধারা পার্লামেন্ট ব্যবসা বাণিজ্য ও লেনদেনের ওপর নিয়ন্ত্রণ আরোপ করতে পারে। নেক্সট নাম্বার 18, 304 নং ধারা কি নির্দেশ করে? তো 304 নং ধারা অঙ্গরাজ্যগুলির নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ আরোপ নির্দেশ করে। নেক্সট নাম্বার 19, 309 নং ধারা কি সম্পর্কে? তো 309 নং ধারা হচ্ছে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের নিয়োগ ও চাকরির শর্তাবলী সম্পর্কে। নেক্সট নাম্বার 20, 310 নং ধারা কি ব্যাখ্যা করে? তো 310 নং ধারা ব্যাখ্যা করে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের চাকরির মেয়াদ বা কার্যকাল সম্পর্কে। নেক্সট নাম্বার 21, 312 4 নং ধারা অনুযায়ী পার্লামেন্টের কি ক্ষমতা রয়েছে? তো 312-র 4 নং ধারা অনুযায়ী পার্লামেন্টের ক্ষমতা রয়েছে কিছু বিশেষ চাকরির ক্ষেত্রে চাকরির শর্তাবলীর পরিবর্তন বা বাতিল করার ক্ষমতা পার্লামেন্টের ওপর অর্পিত। নেক্সট নাম্বার 22, 315 নং ধারা কি নির্ধারণ করে? তো 315 নং ধারা কেন্দ্র ও রাজ্য সরকারগুলির জন্য রাষ্ট্রকৃত কমিশন গঠন সম্পর্কে আমাদেরকে বলে, রাষ্ট্রকৃত কমিশন গঠন। নেক্সট নাম্বার 23, 324 নং ধারা কি সম্পর্কে? তো 324 নং ধারা হচ্ছে নির্বাচন পরিচালনা, তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণের জন্য নির্বাচন কমিশন গঠন এই সম্পর্কে। নেক্সট নাম্বার 24, 325 নং ধারা নির্বাচন সংক্রান্ত কি বলে? তো 325 নং ধারা নির্বাচন সম্পর্কে বলে যে জাতি, ধর্ম, বর্ণ ও লিঙ্গ নির্বিশেষে প্রত্যেক নাগরিক নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
নেক্সট নাম্বার 25, 327 নং ধারা কি নির্দেশ করে? তো 327 নং ধারা নির্দেশ করে কেন্দ্রীয় আইনসভার নির্বাচনের ক্ষেত্রে পার্লামেন্টের ব্যবস্থা গ্রহণের ক্ষমতা সম্পর্কে। নেক্সট নাম্বার 26, 328 নং ধারা কি নির্ধারণ করে? তো 328 নং ধারা নির্ধারণ করে রাজ্য আইনসভার নির্বাচনের ক্ষেত্রে রাজ্য আইনসভার ব্যবস্থা গ্রহণের ক্ষমতা। তো এই ছিল 26টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP Special GK part 83 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।